হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজ অত্যন্ত পবিত্র রথযাত্রা। আমাদের বাড়ির একদম সামনেই রয়েছে জগন্নাথ মন্দির। এখানে প্রতি বছরই রথযাত্রা হয়। জগন্নাথ দেব যিনি জগতের নাথ, সবাইকে দর্শন দেওয়ার জন্য এই দিন রাস্তায় বের হন। আমরাও জগন্নাথের দর্শন নেবার জন্য বেরিয়ে পড়েছি দুজনে। জগন্নাথ দেব, বলদেব আর সুভদ্রা মহারানীকে কি সুন্দর লাগছে দেখুন। ফুলের মালা দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আপনারাও দর্শন করে নিন জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রা মহারানীকে। জেঠিমা কাকিমারাও এসেছেন রথ দেখতে। এখানে বাতাসা হরিলুট হচ্ছে। বাচ্চা থেকে বুড়ো সবাই অত্যন্ত মজা করে বাতাসা কুড়োচ্ছে। আজ এখানে ভীষণ গরম, প্রচণ্ড গরমে আমরা ঘেমে গেছি পুরো। দাদার মেয়েকে দেখুন, ও একাই অনেকগুলো বাতাসা কুড়িয়েছে। এত ভিড়ের মধ্যে ভিড় ঠেলেও এই দিদাও এসেছেন জগন্নাথকে দর্শন করতে। এখানে প্রচণ্ড গরম, তার উপর প্রচণ্ড ভিড়ে ঠিকমতো দাঁড়ানোও যাচ্ছে না। এই যে দেখুন, রথ টানা শুরু হয়ে গেছে জগন্নাথকে মাসি বাড়ি নিয়ে যাবার জন্য। আর এদিকে দেখুন, বিভিন্ন ছোট ছোট খাবারের দোকান বসেছে। এখানে পকোড়া, পাঁপড় ভাজা বিক্রি হচ্ছে। এখানে রাস্তার অবস্থা সেরকম ভালো না, তাই স্মুথলি রথ টানা যাচ্ছে না। জগন্নাথ দেব ভগবান কৃষ্ণের অত্যন্ত কৃপাময় একটি রূপ। শাস্ত্রে বলা হয়েছে, কেউ যদি একবার রথে উপবিষ্ট জগন্নাথ দেবকে দর্শন করে, রথের দড়ি স্পর্শ করে, তাহলে তার আর পুনর্জন্ম হয় না। এই যে এখানে আরেকটি দোকান বসেছে, এই দোকানে পকোড়া আর জিলিপি বিক্রি হচ্ছে। ভালোই বিক্রি হচ্ছে কিন্তু দোকানগুলোতে। যতক্ষণ রথ থাকে ততক্ষণই এই দোকানগুলি থাকে, তার মধ্যেই এখানে সব খাবার বিক্রি হয়ে যায়। দেখি আমরাও ফেরার সময় কিছু পাঁপড় কিনে নিয়ে যাব।
দেখেছেন, এদিকে আবার বেলুন বিক্রি হচ্ছে। আমার হাজব্যান্ড কিছু প্রণামী দেওয়ার জন্য রথের দিকে যাচ্ছে। রথের সামনে এখানে এটা কি হচ্ছে ঠিক বুঝতে পারলাম না। এখানে এই কাকু আবার আইসক্রিম নিয়ে এসেছেন। যা গরম, ওনার ভালোই আইসক্রিম বিক্রি হবে। রথযাত্রাতে ঢাক বাজানোর জন্য ঢাকি এসেছেন, আর এই যে ঢাকি ঢাক বাজানো শুরুও করে দিয়েছেন। শ্বশুরবাড়ির একদম কাছে এই জগন্নাথ মন্দিরে আজকের এই রথযাত্রা আমরা কিন্তু বেশ উপভোগ করছি। প্রচণ্ড ভিড়ে আমরা আর রথের সাথে হাঁটতে পারছি না, তাই আমরা আর মাসি বাড়ি অবধি যাব না, এখন আমরা বাড়ি ফিরে যাব।
এই যে দেখুন, এখানে আবার ফুচকা দোকানও বসেছে, অনেক ভিড়ও হয়েছে ফুচকা খাবার জন্য। খাবারের দোকানের পাশাপাশি এখানে বিভিন্ন রকম খেলনার দোকানও বসেছে। যাই হোক, চলুন আজ তাহলে এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। Tata, bye.